হ্যালো গাইস, আপনাদেরকে আজকে দেখাবো কাতারের যে মরুভূমি, সেই মরুভূমিটা আপনাকে একটু ভালোভাবে দেখাই। দেখতে পাচ্ছেন যে কাতারে মরুভূমি দেখেন, এখন কিন্তু শীতকাল, এই সময় প্রচুর ঠান্ডা আর কি বলা যায়, কি সেরকম না আর কি, আছে কোনো রকম। আর গরমের সময় কিন্তু প্রচুর গরম এই জায়গায়। আপনার এই মরুভূমিতে যারা কাজ করে অনেক কষ্ট হয় তাদের কাজ করতে আর কি। হ্যাঁ, এই হলো মরুভূমির অবস্থা। আর এই পাশে হলো রোড, এটা হচ্ছে কাতারের রোড, মানে এই রোড দিয়ে অনেক গাড়ি চলে। আবার এই পাশে অনেক উট, এই পাশ দিয়ে আপনাকে ঘাস খাওয়ায়। আবার সকাল টাইমে আপনার এটাকে বকরি বলে আর কি, এদেশের ছাগল, এগুলো দিয়ে কিন্তু এই পাশে আর মরুভূমির ভিতরে খাওয়ায় এই আর কি, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। তাছাড়া ভিডিওটি অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করার চেষ্টা করবেন। ওকে।